আসসালামু আলাইকুম। দেশ ও বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ ইসা আর আপনারা দেখতেছেন Makka Madina Enterprise. যারা নাকি এসএস দিয়ে মাল তৈরি করতে চাচ্ছেন অবশ্যই ধৈর্য সহকারে মনোযোগ সহকারে দেখবেন, ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাহলে আপনাদের একটা ধারণা চলে আসবে এসএসের মাল কত টাকার মাধ্যমে বানাইতে হবে এবং কোন কোম্পানি এবং কত মিলি মাল দিয়ে বানাইলে আপনার সিঁড়ি, রেলিং, গেট সবচেয়ে মজবুত হবে, সুন্দর হবে। তো আমরা এখানে দেখেন 2 ইঞ্চি হাতল দিয়েছি, 1.5 ইঞ্চি খুঁটি এবং পাইপ এখানে ভিতরে সম্পূর্ণ কলসের মধ্যে পাইপ দিয়েছি। মজবুতের কথা বিবেচনা মাথায় রেখে আমরা এই পাইপগুলো সম্পূর্ণ এক কলসের মধ্যে পাইপ দিয়ে থাকি। অনেক ভাইয়েরা আছে এই কলসের মধ্যে পাইপ দিয়ে থাকে না, শর্ট পাইপ দিয়ে থাকে, পরবর্তীতে জিনিসটা মজবুত হয় না, ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। তো যারা এরকম সিঁড়ি রেলিং তৈরি করতে চাচ্ছেন বাড়ি গর্জিয়াস মডেলের এবং খুবই আনকমন রেয়ার, এগুলো সিঁড়িগুলো বর্তমান সময়ের খুবই জনপ্রিয় সিঁড়ি। আমরা এগুলো নিয়ে থাকি 1.2 দিয়ে মাত্র 700 টাকা এবং 1.5 দিয়ে মাত্র 800 টাকার মাধ্যমে সারা বাংলাদেশের থেকে আমাদের কাছ থেকে মাল সংগ্রহ করে আপনার বাড়িতে আপনি এরকম সুন্দর মন মতন কাম করিয়ে নিতে পারবেন সিঁড়ি রেলিং। তো যারা নাকি এরকম দোলনা নিতে চাচ্ছেন খুবই মজবুত এবং খুবই শক্ত এবং আনকমন খুবই গর্জিয়াস ডিজাইনের মজবুত এরকম দোলনা নিতে চাইলে আমাদের মাধ্যম থেকে নিতে পারবেন পার পিস মাত্র 20,000 টাকার মাধ্যমে। তো যারা নাকি এরকম সুন্দর টপ রেলিং করতে চাচ্ছেন টপ বারান্দায় এরকম খুবই সুন্দর 3 ফিটের টপ রেলিং, দুই বর্ডার আপনার গোল্ডেন ফুলের সূর্য ফুল এবং এক লেয়ার মাঝখানের আছে এটা কলস ডিজাইনের। তো সম্পূর্ণ 1 ইঞ্চি এখানে কলসের মধ্যে সম্পূর্ণ 1 ইঞ্চি পাইপ দেওয়া, খুবই মজবুত এবং খুবই দেখতে গর্জিয়াস ডিজাইনের। এরকম যদি টপ রেলিং নিতে চান সেম প্রাইস 1.2 দিয়ে 700 টাকা এবং 1.5 দিয়ে 800 টাকার মাধ্যমে আপনি বাংলাদেশের 64টা জেলা থেকে আমাদের মাধ্যমে সংগ্রহ করে মাল ক্রয় করতে পারবেন। আমরা বাংলাদেশের 64টা জেলায় মাল ডেলিভারি করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক ভাইরা ভিডিও।